এক ঘন্টায় প্ল্যান করে আমরা চলে গিয়েছিলাম এক বিভাগ থেকে অন্য বিভাগে। কোথায় গেলাম আর কেন গেলাম সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগ ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন ভ্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। রাত সাড়ে বারোটার দিকে আমরা সবাই রেডি হয়ে বাসা থেকে বের হয়ে পড়েছি। যেহেতু রাতের বেলা আর তার উপর শীতকাল, তো সারাটা রাস্তা কুয়াশায় ঢাকা ছিল, কিছুই দেখা যাচ্ছিল না, তাই ঘুমিয়ে ঘুমিয়ে চলে গিয়েছিলাম। টেরও পাইনি কখন গিয়ে পৌঁছে গেছি। মেবি সকাল সাতটার দিকে আমরা এসে পৌঁছেছিলাম। এসে দেখি অনেক মানুষ আর অনেক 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 গাড়ি। আমরা চলে এসেছিলাম শাহজালাল মাজারে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোন জেলায় এসেছি। হ্যাঁ, আমরা চলে এসেছিলাম সিলেট জেলায়। শাহজালাল মাজারে নাকি অনেকে অনেক কিছুই মানত রাখে আর মানত পূরণ করার জন্য মাজারে যায়। তো আমি কোনো মানত রাখিনি আর কোনো মানত পূরণ করতেও যাইনি। আমি আসলে গিয়েছিলাম ঘুরতে সবার সাথে। তো মাজারের ভিতরটা খুবই পরিষ্কার ছিল আর দেখতেও খুব ভালো লাগছিল। আর সবচেয়ে বেশি আমার ভালো লেগেছিল এই কবুতরগুলো। এখানে অনেক কবুতর ছিল, মানে অসংখ্য কবুতর, গণে শেষ করা যাবে না। এই মাজারের সবচাইতে বেশি আমার এই কবুতরের স্পেসটাই পছন্দ হয়েছে। তো এখানে অনেকে ধান ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিল কবুতরগুলিকে খাওয়ার জন্য। কিছুক্ষণ পর পর এখানে ঝাড় দেওয়া হয়, কারণ মানুষ যাতায়াত করে অনেক ধরনের ময়লা ফেলে, তাই সবসময় পরিষ্কার রাখে। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম আমরা গজার মাছ দেখতে। এই মাছগুলো নাকি ছোট ছোট ছাড়ে, তারপর এরকম বড় হয়। আর এগুলোকে নাকি ছোটই ছাড়া হয়েছিল আর এখন এরকম বড় হয়েছে। তো আমি এগুলো কখনো দেখিনি, ফার্স্ট দেখলাম। তারপর এই পাশ থেকে আমরা পুকুরের অন্য পাশে গিয়েছি, সেখানে আরও অনেকগুলো ছিল এইসব গজার মাছ। আর এখানে সবাই ছোট ছোট মাছ কিনে এই বড় বড় মাছগুলোকে খাওয়াচ্ছিল। তারপর আমরা চলে গিয়েছিলাম কবর দেখতে, মানে পুরো মাজারটা ঘুরে ঘুরে দেখছিলাম আমরা। আর তারপর আবার ঘুরে ফিরে সেই কবুতরের জায়গায় এসেছি। আসলে কবুতরের জায়গাটা আমার খুবই পছন্দ হয়েছে। আর এখানে এত কবুতর ছিল, আর যখন সবগুলো কবুতর একসাথে উড়ে যায় তখন দেখতে খুবই ভালো লাগে। আর এগুলো উড়া দেখেছি আমি, মানে এসেই দেখেছি, তখন ভিডিও করতে ভুলে গেছি। আর এদিকে মিষ্টি তার উনা দিয়ে কবুতরগুলোকে উড়াচ্ছিল। তারপর সেখান থেকে চলে গিয়েছিলাম অন্য একটা সাইডে। এখানে দেখি বড় বড় হাঁড়ি, এগুলো দিয়ে কী করে আসলে জানি না। আর অন্য পাশে ছিল গরু ছাগল, মনে হয় যারা মানত করেছে তারা হয়তো দিয়েছে। আর এদিকে মিষ্টি এই সাদা ছাগলটার সাথে কী যেন বক বক করছিল সেই জানে। সাদা ছাগলটা কত কিউট, তাই না? তারপর এদিকে আবার দেখছিলাম কবুতরগুলো একটার পর একটা উড়ে যাচ্ছিলো আর দেখতেও অসাধারণ লাগছিল। আর মিষ্টি তো কবুতরগুলোর পিছনে পড়েই আছে উড়ানোর জন্য। তারপর আমরা চলে এসেছিলাম মাজারের বাইরে। আর এখান থেকে আমরা তারপর চলে যাব শাহপরান মাজারে। আর মাজারের বাইরে যে দোকানগুলো ছিল সেগুলোর প্রত্যেকটা জিনিসের দাম অনেক ছিল। তারপর শাহপরান মাজারে এসে এখান থেকে বেরিয়ে পড়েছিলাম সাড়ে নটার দিকে। আর তারপর চলে গেছিলাম সকালে নাস্তা করতে। সকাল সাড়ে নটার দিকে আমরা সকালে নাস্তা করেছিলাম আনন্দ রেস্টুরেন্টে। সারা রাত সবাই সজাগ থেকে না খেয়ে সবার মুখ শুকনো হয়ে গেছে। তো আমরা সকালে খেয়েছিলাম রুটি, তার সাথে ডাল আর ডিম।
সকালে নাস্তা শেষ করে চলে যাচ্ছিলাম আমাদের মেইন পয়েন্টে জাফলংয়ে, আর তার মাঝে একটু ফানি ভিডিও করলাম আর গান শুনতে শুনতে চলে যাচ্ছিলাম। হঠাৎই চোখের সামনে পড়লো রাস্তার অপর পাশের বড় বড় পাহাড়, মানে উঁচু উঁচু পাহাড় আর কি। তো আমার তখনই ইচ্ছে হচ্ছিলো আমি এখানে গাড়ি থেকে নেমে যাই আর এখান থেকে হাঁটা শুরু করি আর হাঁটতে হাঁটতে চলে যাই রাস্তার উপরের ওই বড় উঁচু পাহাড়ের উপরে। আসলে প্রথমবারের মতো পাহাড়ের কাছে এসেছি বলে কথা, এমনটা তো হবেই তাই না? তো আস্তে আস্তে চলে এসেছি আমরা জাফলংয়ে, আর এখানে এসে দেখি সবাই সানগ্লাস কিনছে, তাই ভাবলাম এখান থেকে আমিও একটা সানগ্লাস কিনে নিই। তো এখান থেকে এই সানগ্লাসটা কিনে নিয়েছি। সানগ্লাসটা খুবই সুন্দর লাগছিলো তাই না? তো তারপর আমরা সবাই মিলে চলে যাচ্ছিলাম ওই ঝর্ণার ধারে, মানে পাহাড়ের নিচে চলে যাচ্ছিলাম। ইচ্ছে ছিল পাহাড়ের উপরে ওঠার, তা না করে চলে যাচ্ছি পাহাড়ের নিচে। এখানেও অনেক অনেক দোকান ছিল আর এখানে প্রত্যেকটা জিনিসের দাম অনেক ছিল। আমি বুঝি না এত দাম কেন রাখে, মানে প্রত্যেকটা জিনিসের তারা ডাবল দাম রাখে, এত দাম কেন রাখে আমি আসলেই বুঝি না। তারপর আমরা চলে এসেছি এই নৌকাগুলোতে উঠবো। তো পাঁচজনে আমরা একটা নৌকাতে উঠেছিলাম, তো দামাদামি করে নিয়েছি, তা নাহলে অনেক দাম রাখছিল তারা। তারপর আমরা একশো টাকা ভাড়া করে আমরা পাঁচজন উঠেছি এখানে। তারা চাচ্ছিল মনে হয় তিনশো টাকার মতো করে, তো আমরা অনেক দামাদামি করার পর একশো টাকা, মানে একশো টাকা ফিক্সড করেছি। এখানেও এত দাম, মানে ট্যুরিস্ট স্পটে তারা সব কিছুর দাম বেশি বেশি করে রাখে। মানুষ যত বেশি দেখে তারা তাদের দামও তত বেশি বেড়ে যায়। তো আমি এদিকে নৌকা চালাচ্ছিলাম একটু একটু করে, যেমন পারছিলাম তেমন। তো এদিকে তারপর নৌকা থেকে নেমে আমরা একটু ভিডিও করলাম, ছবি তুললাম, তুলে তারপর আমরা রওনা দিয়ে দিয়েছি সাদা পাথর যাওয়ার জন্য। তো লাস্ট পর্যন্ত আমাদের সাদা পাথর যাওয়া হয়নি একটা কারণে। তো এখান থেকে নামার সময় যতটা খারাপ লাগে, ওঠার সময় আরও বেশি কষ্ট হয়। তো হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে, সেজন্য গাড়ির উপরে আমরা পা তুলে বসে আছি। আসলে এত উপর থেকে নিচে নামা হয়েছে আর নিচ থেকে উপরে ওঠা হয়েছে, পা তো ব্যথা হবেই স্বাভাবিক। তো সন্ধ্যা হয়ে গেছিলো আমাদের রওনা দিতে দিতে, আর আমাদের সাদা পাথর আর যাওয়া হয়নি। তারপর রাতের বেলা আমরা সবাই অনেক টায়ার্ড ছিলাম আর ক্ষুধার্তও ছিলাম, সেজন্য আমরা সিলেট পাঁচ ভাই রেস্টুরেন্টে রাতের খাবারটা শেষ করেছি। তারপর আমরা আবার রওনা দিয়ে দিয়েছি বাসার উদ্দেশ্যে। তো এই তো আমার ছিল আজকের মতো এই ভিডিও। আসলে বেশি টায়ার্ড হয়ে গেছিলাম, তারপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর রাস্তার মাঝখানেও জ্যাম হয়ে গেছিলো। তারপর সব মিলিয়ে শরীরটা দুর্বল হয়ে গেছিলো, তারপর আর কোনো ভিডিও করিনি। তো ভিডিওটা যে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।